Ash Edelman একজন অস্ট্রেলিয়ান বডি বিল্ডার এবং অনলি ফ্যান্স নির্মাতা। সম্প্রতি বৌদ্ধ ভিক্ষু বেশে তার বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে। অনেকে ছবিগুলো ফেক বলেও দাবি করছে। বুদ্ধিস্ট নিউজ বিষয়টি যাচাই করে পেয়েছে ছবিগুলো সত্য এবং Ash Edelman নিজেই তার ফেসবুক ও ইনস্টাগ্রাম আইডিতে পোস্ট করেছেন। Ash এডলম্যানের সন্ন্যাসী জীবনে রূপান্তর এবং আত্ম উন্মোচনের একটি চিত্তাকর্ষক গল্প রয়েছে। স্ট্রিপার এবং অনলি ফ্যান্স নির্মাতা হিসেবে সফল কর্মজীবনের পর অ্যাডলম্যান তার জীবনে আরও অর্থপূর্ণ কিছু খোঁজার গভীর আকাঙ্ক্ষা অনুভব করেন। এটি তাকে আধ্যাত্মিকতা অন্বেষণ করতে এবং অবশেষে সন্ন্যাসী জীবন গ্রহণ করতে পরিচালিত করে। 2024 সালে তিনি থাইল্যান্ডের এক বৌদ্ধ ভিক্ষুর নিকট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং পরে বৌদ্ধ ভিক্ষু হিসেবে জীবন শুরু করেন। তার ফেসবুক আইডিতে সর্বশেষ 2024 সালের 18ই ডিসেম্বর তারিখে একটি ছবি পোস্ট করেন, যেখানে তিনি চীবর পরিহিত অবস্থায় আরও দুইজন বৌদ্ধ ভিক্ষুর সাথে হাঁটছেন। অ্যাডলম্যান একজন অনুরূপ ব্যক্তিগত বিকাশ পরামর্শদাতা হয়ে উঠেছেন, যারা নিজের জীবনে অর্থ এবং উদ্দেশ্য খুঁজতে চান তাদের সাথে তার অন্তর্দৃষ্টি এবং জ্ঞান শেয়ার করেন। অ্যাডলম্যানের যাত্রা রূপান্তরের শক্তি এবং মানব মনোভাবের বৃদ্ধি এবং পরিবর্তনের ক্ষমতার প্রমাণ। তার গল্প বিশ্বজুড়ে অনেক মানুষকে অনুপ্রাণিত করেছে, যারা নিজের আধ্যাত্মিক যাত্রা গ্রহণ করে এবং আরও অর্থপূর্ণ জীবন যাপন করতে চায়। প্রিয় পুণ্যার্থী, আমাদের বুদ্ধিস্ট নিউজ চ্যানেলটি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বৌদ্ধ ধর্মীয় সকল খবরগুলো নিয়ে আসার চেষ্টা করে। আমাদের পেজটি ফলো এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।